সুস্থিতি ঘৃঢ়িয়ে আনা আইনের শাসন প্রতিষ্ঠা করা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী যে স্বৈরাচার বলা হচ্ছে সেই স্বৈরাচারই এখন চলবে না অ্যাপি জিনিস মানুষের যাতে নিরাপত্তা থাকে সম্মান থাকে এটার জন্য আমার বাসায় আক্রমণ করেছে যদি এটা সম্ভব হয় তাহলে দেশে তো সকলের বাসায় আক্রমণ করা সম্ভব নিরাপত্তা নাই হ্যাঁ এটা যদি পাকিস্তান হয়ে যেত আমি পাকিস্তান ভেঙেছিলাম এখনো নাই সেই জন্য বলছি দেশে আইন শৃঙ্খলা নাই আপনি তাকে দেখেন কতজন পুলিশ এসছে ওই যে দেখছেন কিন্তু যখন বাড়ি ভাঙছে তখন একজন পুলিশ ছিল না এইটা হচ্ছে আমাদের প্রশাসন পরিচালনার আমাদের বুদ্ধির অভাব আমি বলেছি আমার বাড়ির যদি ধ্বংস করে দিলে যদি দেশে শান্তি হয় আমি তাতেই রাজি আর এখন আমার আশি বছর বয়স হয়ে গেছে এখন আমি চলে যেতে পারলে আমি আরো খুশি তো সেই জন্য বলছি বলছি যারা আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন শেখ হাসিনার পতন আর মুক্তিযুদ্ধের পতন এক কথা না শেখ হাসিনার পতন আর বঙ্গবন্ধুর পতন এক কথা না শেখ হাসিনার পতন আর স্বাধীনতার পতন এক কথা না এই জিনিসগুলো এখন কেউ কেউ বুঝতে চাচ্ছেন না আমি কালকেও বলেছি আমার জলন ওইখানে যারা চব্বিশে বিজয়ী হয়েছে তারা যদি এখন এইভাবে ব্যর্থ হয় ভবিষ্যতে যদি কেউ হয় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাধারণ মানুষ এগিয়ে আসবে না সেটা আমার ভয় সেই জন্য তাদের সফল হওয়া উচিত ছিল তারা সফল হলে ভালো করতে ধন্যবাদ সাংবাদিকদের মতো বলেন আমাদের উপস্থিতিয়ে ছিল না এটা ঠিক না 140 ধারা জারি করেছে বসাইলে যেখানে আমরা মুক্তিযোদ্ধার মিটিং করতে চেয়েছিলাম দেখে গেলাম জীবনে বেশ থেকে অনেক দিন যে মুক্তি যোদ্ধাদেরও মিটিং এ বাধা দেওয়া হয় সেই দেশে যে দেশকে পয়দা দিয়েছে মুক্তি যোদ্ধারা মাতলিতে ডক্টরের বাসার কথা ছিল সব দোকান দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে আমি সারা জীবন চেষ্টাছি মানুষের সুবিধা মানুষের কোনো অসুবিধা হোক সেই জন্য মিটিং হলেই আমি এখানেছি তো মিটিং হয় নাই যাই নাই তবে গতকালকে ঘটনাই কোন গতকালের কোন ঘটনা গতকালকে আপনার বাড়িতে যে হামলা ভাঙচুর হয়েছে সেটা নিয়ম মতোই চলবে এটা পুলিশ চাই কি করবে